জানেন, এ পর্যন্ত জনাব আমি যা কিছু বলেছি, যেটুকু দেখেছেন, যেটুকু বুঝেছেন এবং তার যেই ফাঁকফোকর দেখেছেন কথাবার্তার মধ্যে, এটুকুই না আমার সত্যতা বোঝার জন্য যথেষ্ট। এরপরে যদি যারা বিশ্বাস করবে না, তারা ওই সমস্ত অবিশ্বাসী হৃদয়, যা যা এক শ্রেণীর মানুষ আছে না যাদের হৃদয়টাই অবিশ্বাসী, যারা স্রষ্টাকে অস্বীকার করে শত নিদর্শন দেখা সত্ত্বেও, তারা তখন বলতে থাকে কি, যারা সিরাত পড়েছেন দেখেছেন কাফেররা কি বলছে, বলতো কি যে আমাকে আহ কবর থেকে যে আহ, তার পূর্ববর্তীদেরকে উঠায় দেখাক, তারা কথা বলুক, ফেরেশতারা সামনে আসুক, পাহাড়গুলো সমান করে দেখ। তো যারা বিশ্বাস করবে না তারা বিভিন্ন যুক্তিতর্ক দাঁড় করাবে এবং বলবে যে এটা এটা সামনে আনুক, ওইটা দেখাক, তার কথা সত্যতা প্রমাণ করুক ইত্যাদি। তো অবিশ্বাসী হৃদয়গুলোর সিমটম এটাই। আমি এতক্ষণ যা বলছি, সে আমার লাইফ, সে আমার জীবন, আমার দুইটা বেবির বাবা, আমার গোছানো সংসার ধ্বংস হয়ে গেছে। আমি মিথ্যা বলার কোনো প্রশ্নই আসে না, মিথ্যা বলার এবং যা লিখছি এগুলো না বুঝে আবেগে লেখারও প্রশ্ন আসে না। আমি প্রচন্ড রকম সাফার করছি, প্রচন্ড পেন, প্রচন্ড পেন।
হ্যাঁ, কিন্তু সেও মিথ্যা কথা বলার প্রশ্ন আসবে কেন?
এখন যেটা বলতেছি সে যেটা বলতেছিলাম যেটা বলতেছিলাম সে উন্মাদ হয়ে গেছে, সে এখন মানতেক খাটাচ্ছে, কিংবা সে সে এখন মানে নিজেকে বাঁচানোর জন্য ওই যে আপনারা জানেন লিয়ানের মাসালা, যারা আছেন আলেমরা বুঝবে, লিয়ানের মাসালায় পুরুষটা সত্য ছিল, নারীটা মিথ্যা ছিল, কিন্তু নারীটা সে তার গোত্রকে বাঁচানোর জন্য বলছে যে আমি আমার গোত্রকে চিরজীবনের জন্য অপদস্থ করব না।
আদনান আদনানও তো আপনার বিষয়ে যে এসে বলছিল, মানে হুম।
সে এরকম একটা অবস্থায় চলে গেছে, সে এখন ওয়াল্লাহি বলতেও ভয় পায় না, সে যত আছে মিথ্যা বলতে চায়, যত আছে যা কিছু বলুক, সে মানে নিজেকে এখন বাঁচানোর জন্য সে মনে করতেছে পুরোটা সেই যেন দিন, এটা একটা, বা তাকে তাকে হয়তো চারদিক থেকে আশপাশের মানুষগুলো বা এই যে সমর্থক ভক্তগণ তাকে পুরা দিন মনে করতেছে, এবং তারা এই জন্যই আমাকে গালি দিচ্ছে, মনে করতেছে তার সাথে দিন দিন ডুবে যাচ্ছে। ইম্পসিবল, দিন এত কারোর সাথে রিলেটেড না, মিথ্যা দিয়ে দিন জয় হয় না, কোনো মিথ্যার সাথে দিন নাই, সত্যের সাথে দিন আছে। তাকে যদি লাখো কোটি মানুষ তাকে সাপোর্ট করে তবু তার ভিতরে অস্বস্তি আছে, কারণ সে অন্যায়কারী। এবার আসি ওই এয়ার হোস্টেসের বিষয়। এয়ার হোস্টেসের আগের ঘটনা হইতেছে এভাবে, কতগুলো বলবো, আমি তো লিখছি অলরেডি, আমার একটা পোস্টে লিখছি যে সে কি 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 করছে, যেটাকে এখন সে সুলাসা রুবা এগুলো দিয়ে চাপা দিতেছে।
না, এখানে সবচেয়ে বড় ইয়ে হলো যে আপনি সিসি ক্যামেরাটা, যে সিসি ক্যামেরার ভিডিওগুলি আপনি পোস্ট করলেন, এখানে কি বুঝিয়েছে? কারণ সিসি ক্যামেরাতে আমরা তেমন কিছু পাইনি।
আমি বলি, আমি এটাকে এক্সপ্লেন, এটা আমি জাস্ট তার ওয়াল্লাহির এক্সপ্লেনেশন দিয়েছি। সে যে ওয়াল্লাহি বলে বলে যে এখানে ছেলে মেয়ে কোনোদিনও বলে পড়ে নাই, সে ওটা মিন করেছে, আমি সেটা জাস্ট একটু দেখিয়েছি। আর পেছনে যে ওই মেয়েটা ছিল, এটা তার নিজের স্বীকারোক্তি, আমি এগুলো তাকেও দেখিয়েছি, তার থেকে স্বীকারোক্তি নিয়েছি, এবং সে এ ব্যাপারে আমার সাথে কথা বলছে।
আচ্ছা।
সে আমাকে প্রচন্ড পেইন দেওয়া শুরু করছে, সে মেয়েটাকে বিয়ে করবে, হ্যাঁ, এবং সে প্রতিদিন রাতে গিয়ে সেন্টারে গিয়ে এক দুই দিন পর পর রাতে গিয়ে সেন্টারে কথা বলে, রাতের দুইটা বাজে তিনটা বাজে আসে, এসে আবার সেটা আমার সাথে শেয়ার করে। এদিকে আমি সে যে বসে থাকি তার জন্য, আমি চাই সে আমাকে ফোকাস, আমার দিকে ফোকাস, আমার সাথে একটু ভালোবাসো, ভালোবাসো আমাকে, আমার দিকে তাকাও, আমার সাথে চলো, সে এসে তার প্রেমের গল্প বলে।